ভবিষ্যৎ সুরক্ষায় নিশ্চিন্তে বিনিয়োগ করুন মডার্ন গ্রীন সিটিতে। মডার্ন গ্রীন সিটিতে রয়েছে 3 ও 5 কাঠার আবাসিক প্লট এবং 10 ও 20 কাঠার বাণিজ্যিক প্লট। প্রকল্পের প্রতিটি প্লটের সীমানা সঠিকভাবে চিহ্নিত করা, যা এখনই বাড়ি নির্মাণের জন্য প্রস্তুত ও উপযোগী। যাতায়াতের সুবিধার্থে প্রকল্পটিতে রয়েছে 100 ফুট প্রশস্ত প্রধান সড়ক সহ 60, 40 ও 25 ফুট প্রশস্ত অভ্যন্তরীণ রাস্তা। আধুনিক ও সুপরিকল্পিত নগরায়নের মাধ্যমে বাস্তবায়নাধীন এই প্রকল্পটি ইতিমধ্যেই ভবিষ্যতে জমির মূল্যবৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি করেছে। প্রকল্পে অবকাশ যাপনের জন্য রয়েছে সুন্দর ও আধুনিক রিসোর্ট। স্বাস্থ্যসেবায় নির্মিত হচ্ছে আধুনিক হাসপাতাল। রয়েছে শিশুদের বিনোদনের জন্য আকর্ষণীয় বেশ কিছু রাইড। পরিবার নিয়ে মজাদার খাবার স্বাদ দিতে একাধিক রেস্টুরেন্ট। এমনকি শুধুমাত্র নির্মাণ খরচে গড়ে তোলা হচ্ছে আধুনিক ও মানসম্মত ফ্ল্যাট। গ্রাহকদের চাহিদার কথা চিন্তা করে সুপরিকল্পিতভাবে নির্মাণ করা হচ্ছে আধুনিক শপিং মল। তাই নিজের ভবিষ্যৎ প্রজন্মকে আধুনিক সকল সুযোগ সুবিধা প্রদানের জন্য আজ বিনিয়োগ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।